জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় দামোদর ব্রত শেষের দিকে চলে এসছে। বেশি দিন আর নেই, আর মাত্র 6 থেকে 7 দিন। হ্যাঁ, যে আমরা এই 2025-এ যে আশ্বিন পূর্ণিমার মানে আপনার 7ই অক্টোবর এই যে দামোদর ব্রত শুরু করেছি, সেটা থাকবে কবে? রাস পূর্ণিমা, আগামী 5ই নভেম্বর পর্যন্ত। তারপরে কিন্তু আর আপনি দামোদর ব্রতের শুভ সময় পাবেন না। তাই এই যে একটি মাস প্রায় শেষের পথে, আমরা বিভিন্ন কাজকর্মে ব্যস্ত আছি, সংসারের চাপে, অফিসের চাপে, ব্যবসা বাণিজ্যের চাপে। তাই যে যেই কাজই করছেন, আপনি কি সংসার জীবনে ভালো থাকার জন্য যে ভগবান শ্রীকৃষ্ণের দুনিয়ায় আমরা আসলাম, আমরা কি ভগবান শ্রীকৃষ্ণের জন্য এই 2025-এ এই বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় দামোদর মাসে আমরা কিছু করতে পারলাম? যারা অবশ্য নির্ণয় অনেকে করছেন, অনেকেই আছেন তাদের গৃহস্থরা বাড়িঘর ছেড়ে তারা বৃন্দাবন, মথুরা, কাশী বিভিন্ন যে তীর্থস্থানগুলো আছে সেখানে গিয়ে অবস্থান করছেন। অনেকে আছেন গৃহে থেকেও দামোদর ব্রতের দীপদান করা, প্রাতঃস্নান করা, নিরামিষ আহার করা এগুলো করছেন। কিন্তু যারা এখনও ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় দামোদর মাসে 2025-এ কিচ্ছু করতে পারলেন না, আপনি কি ভুলে গেলেন যে ভগবান শ্রীকৃষ্ণকে কথা দিয়ে আসলেন মাতৃগর্ভে থেকে দুর্লভ মানব জীবন পাওয়ার পর আপনি ভগবানের সব কিছু নিয়ম মেনে চলবেন? আজকে একটা বিশেষ যে কথা বা কারণ, আমরা এই জগতে কেউ সুখে নেই, ভালো নেই কেন? আমরা ভগবানের নিয়ম মেনে চলি না বলে। তাই যারা এখনো মাছ মাংস আমিষ ছাড়তে পারলেন না, বা নিরামিষ খাচ্ছেন বা কৃষ্ণপ্রসাদ খাচ্ছেন বা যাই কিছু খাচ্ছেন, কিন্তু আপনি কি দামোদর ব্রতে ভগবানের জন্য কিছু করেছেন? একবার আপনি মনে করুন, ভগবান শ্রীকৃষ্ণের সামনে দাঁড়িয়ে যে সময় মূল্যবান অমূল্য সম্পদ বা অমূল্য সময়টা চলে যাচ্ছে ধীরে ধীরে, থাকবে আর মাত্র 7 থেকে 8 দিন, 5ই নভেম্বর রাস পূর্ণিমা পর্যন্ত। তাই এই একটা মাসকে আপনি যদি ফিরে পেতে চান, আপনাকে অপেক্ষা করতে হবে আরও একটি বছর, 365 দিন। তো এই 365 দিনের মধ্যে আমাদের জীবনে কত উত্থান পতন হতে পারে, কত পরিবর্তন হতে পারে। এমনও হতে পারে যে আমরা অনেকেই এই পৃথিবী ছেড়ে চলেও যেতে পারি। এটা ভগবানের কৃপা, আশীর্বাদ বা হুকুম।
কখন কে থাকবে, কি অবস্থায় থাকবে, সব কিছু ভগবান শ্রীকৃষ্ণের উপর নির্ভর করে। আপনারা এই কথাগুলো জানতে পারবেন যখন গীতা, ভাগবত, শ্রীচৈতন্য চরিতামৃত বা ভগবানের যে আদিলীলা গ্রন্থগুলো আছে এগুলো স্মরণ করলে বা শ্রবণ করলে, কীর্তন করলে তখন বুঝতে পারবেন এই অপাকৃত কথাগুলো। তাই আপনি যে যে কাজে আছেন তাতে কোনো অসুবিধা নেই। কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা সবচেয়ে সহজ, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়া সবচেয়ে সহজ, এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেয়ে এই জগৎ সংসারে আপনি দুঃখালয় পৃথিবীতেও ভালো থাকতে পারবেন যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে আত্মসমর্পণ করতে পারেন। তাই আজকের ভিডিওর কথাটা খুব গুরুত্বপূর্ণ যে এই যে 7-8 দিন আছে, হ্যাঁ, অনেকে হেলায় অবহেলায় যে দামোদর মাস কি, আমরা যে সনাতনী ধর্মের মানুষ, আপনি যদি 100 জন মানুষকে জিজ্ঞাসা করেন যে দামোদর ব্রত কি, আমি আশা করি 80 থেকে 90 জন লোক বলতে পারবে না যে দামোদর ব্রতটা কি, বা কার্তিক নিয়ম মাসটা কি, বা একাদশী কি, বা ভগবান শ্রীকৃষ্ণের এটা প্রিয় মাস কেন। তাই আমরা যখন দুর্লভ মানব জীবন পেলাম, এই জীবনটা আমরা কেন হেলায় অবহেলায় নষ্ট করে দিচ্ছি? আমাদের হাতে প্রচুর সময় আছে, আমরা নিত্য কর্ম করে ভগবানের সেবা করার জন্য আমাদের কাছে প্রচুর সময় আছে। শুধু আপনি ডিসিপ্লিনে চলতে হবে, একটা শিডিউল করে চলতে হবে এবং জীবনের এইম, লক্ষ্য স্থির থাকতে হবে যে আমি এই সময় এই কাজ করব। তাই যারা এখনও এই 2025-এ ভগবান শ্রীকৃষ্ণের এই দামোদর ব্রত মাসে কিচ্ছু করতে পারলেন না, তারা শুধু এই 7-8 দিন না পারেন, আপনি একদিন অন্তত ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতিবিধানের জন্য, ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টের জন্য 2-3টা কাজ করুন, তাহলে আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের সমস্ত মাহাত্ম্য আপনি সুন্দরভাবে নিষ্ঠার সাথে ঘরে বসেই শ্রবণ করতে পারবেন। এত সুন্দর, এত মানে সুন্দর মাধ্যম এখন ইউটিউব আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের কৃপাতে আমরা পেয়েছি। তাই এখন আসি মূল পর্বে, যে এই যে একটি মাস ধীরে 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 চলে যাচ্ছে, আমরা কিন্তু ভগবানকে, ভগবানের দামোদর ব্রত কি, কার্তিক মাস কি, কি করণীয়, আমরা সেগুলো সম্পর্কে সন্দিহান। তাই আমরা আছি ইউটিউবের মাধ্যমে এই krishna katha sujit naha channel থেকে সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত প্রভু আপনাদেরকে সজাগ করার জন্য সবসময় আমি আপনাদেরকে এরকম ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার ভিডিওগুলো আপনারা নিয়ে আসি। তাই এই যে আগামী 5ই নভেম্বর, হ্যাঁ, বিশেষ করে এই যে দামোদর ব্রত শেষ হয়ে যাবে, তার আগের মাত্র আর 7-8 দিন আছে। আপনি এই দিন প্রতিদিন প্রাতঃস্নান করুন, গঙ্গায় স্নান করার চেষ্টা করুন। আপনার বাড়ির পাশাপাশি যদি গঙ্গা হয় তাহলে খুব ভালো, আর যদি একটু দূরে হয় শত কষ্ট হলেও চেষ্টা করুন পরিবারের সবাই মিলে, পাড়ার প্রতিবেশী আত্মীয় স্বজন মিলে দল বেঁধে গিয়ে হ্যাঁ গঙ্গায় স্নান করবেন ব্রাহ্ম মুহূর্তে 3:30 থেকে 4:30টার মধ্যে। তাই শাস্ত্রে আরও ছাড় দিয়েছে, মোটামুটি 5:30টার মধ্যে, মানে সূর্য উদয়ের আগ পূর্বে গঙ্গায় স্নান করুন একদিন অন্তত। এই 7-8 দিন না পারেন আপনারা একদিন গঙ্গায় গিয়ে স্নান করুন, তাহলে কী হবে, আপনার প্রাতঃস্নানটা হয়ে যাবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই দামোদর মাসে উদার, তিনি অনেক কৃপা করেন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের জন্য এক বিন্দু কাজ করেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে মহাসাগর কৃপা করবে, এত সন্তুষ্ট হয়। কেন বলছি বলুন তো? শাস্ত্রে নির্দেশ দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ বা আমাদের আচার্যরা যে এই দামোদর ব্রত মাসে ভগবান শ্রীকৃষ্ণের জন্য যদি কেউ নিষ্ঠার সাথে একদিন একটি কাজ করে তাহলে সহস্র গুণ ফল সঞ্চয় করতে পারে। মানে এবার আপনি যদি একদিন গিয়ে গঙ্গায় স্নান করেন তাহলে 1000 দিন গঙ্গায় স্নান করলে, এই ব্রাহ্ম মুহূর্তে বা প্রাতঃস্নান করলে যে ফল সঞ্চয় হবে, এই দামোদর ব্রতে একদিন স্নান করলে সেই 1000 দিনের ফল সঞ্চয় করতে পারবেন। তো এটা গেল স্নানের ব্যাপার। গঙ্গায় যারা স্নান না করতে পারবেন তারা কিভাবে করবেন? আপনার বাড়ির চারিপাশে যদি পরিষ্কার জলাশয়, পুকুর, দিঘি এসব থাকে, সেখানে স্নান করতে পারেন। সেটাও যদি কারোর পক্ষে অসম্ভব হয়, আপনি তো প্রতিদিন স্নান করছেন, বাড়ির বাথরুম বলেন, বাইরে বলেন, সরকারি যে জল আসে টেপ সেটা বলেন, যেখানেই বলেন, তো সেখানে আপনি শরীরে জল ঢালার আগে, এই সূর্যোদয়ের আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন বা গঙ্গা স্নানের মন্ত্র বলবেন। ওং গঙ্গেই চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধং কুরু। এটা গঙ্গা স্নানের মন্ত্র। এই মন্ত্রটা আপনি বলে নিতে পারেন, তাহলে গঙ্গার সমতুল্য জলে আপনি বাড়িতে থেকেও স্নানটা হয়ে যাবে। তাই প্রাতঃস্নান গেল। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে কী করবেন? একটু সুন্দর করে যাদের বাড়িতে বিগ্রহ আছে, চিত্রপট আছে বা মৃত্তিকা আছে, সুন্দর করে পরিষ্কার করবেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি করে তুলসীপত্র দিন, ভগবান শ্রীকৃষ্ণকে সুগন্ধি পুষ্প দিয়ে সাজান। এখন হালকা শীতের মৌসুম চলে এসছে, হ্যাঁ, চারিদিকে বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায়, সেগুলো দিয়ে ভগবানকে সাজান, শ্রীমতী রাধারানীকে সাজান, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবেন। তারপরে ভগবান শ্রীকৃষ্ণের যে মুখনিসৃত বাণী srimad bhagavad gita, সেটা একটু অধ্যয়ন করুন একদিন নিষ্ঠার সাথে। হ্যাঁ, ভাগবতন পড়ুন, চৈতন্য চরিতামৃত পড়ুন, বা এই দামোদর মাসে আপনি বিশেষ করে আপনার বাড়িটাকে ভগবত ধামে রূপান্তরিত করতে পারেন খুব সহজ মাধ্যমে। যারা ভাগবত প্রচার করছে, পাঠ করছে, গীতা পাঠ করছে বা শুদ্ধ বৈষ্ণবদের এনে তাদের মুখনিসৃত থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই গীতার বাণী, গীতা পাঠের মাধ্যমে আপনার বাড়িটাকে ভগবত ধামে করতে পারেন। তারপরে কি করবেন? অবশ্যই যারা মাছ মাংস আমিষ ছাড়তে পারছেন না তারা এই একদিন অন্তত নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার চেষ্টা করবেন। অবশ্যই খেতে হবে। তাই কীভাবে খাবেন? যেদিন আপনি মনে করেন নিষ্ঠার সাথে এই দামোদর ব্রত একদিন করবেন, তার আগের দিন অবশ্যই নিরামিষ খাবেন, পরের দিনও নিরামিষ খাবেন। তাই বাড়িতে যদি আপনার এই নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খেতে অসুবিধা হয়, আপনার নিকটস্থ যদি কোনো ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ থাকে, সেখানে সংযুক্ত হন। সাধু গুরু বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণবদের সংস্পর্শে থেকে সারাদিন সামান্য অর্থের বিনিময়ে আপনারা এই নিরামিষ প্রসাদ গ্রহণ করুন। দেখেন, আমরা তো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে দেশ বিদেশে কত জায়গায় ঘুরে বেড়াচ্ছি, কিন্তু সেই ঘোরাটা কি হচ্ছে আমাদের? এটা জড়জগতের এই শরীরের, জড় শরীরের আনন্দ হচ্ছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমার হৃদয়ে যে আত্মাকে পরিচালিত করছে, পরমাত্মা রূপে বিরাজমান সদা সর্বদা, তার সুখের জন্য, তার সন্তুষ্টি বিধানের জন্য আমরা কিছুই করছি না। তাই আপনি অন্তত একদিন দামোদর ব্রতে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করুন। আপনার বাড়িতে যদি রাধাকৃষ্ণের চিত্রপট থাকে, আপনি অন্ন ব্যঞ্জন রন্ধন করে সুন্দর পরিষ্কার পাত্রে বা নিরামিষ পাত্র যাদের আছে সেখানে ভোগ লাগান নিজে। শুধু বলবেন, ভগবান শ্রীকৃষ্ণ আজ তোমার জন্য এই অধম এই প্রসাদ ব্যবস্থা করেছি, তুমি কৃপা করে গ্রহণ করো। শুধু এই কথাটা বলুন, তাতেই দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে আপনাদেরকে প্রসাদ নিবেদন দেবে। আর কি করবেন? সন্ধ্যার সময় একটু দীপদান করুন, যেটা মূল মাহাত্ম্য এই দামোদর ব্রতে। ভগবান শ্রীকৃষ্ণ খুব প্রসন্ন হন। দীপদানটা কিভাবে করবেন? দেখবেন সমস্ত রাধাকৃষ্ণ মন্দির, ইস্কন মন্দিরে প্রতিদিন সকাল দুপুর রাত্রে দীপদান হচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আসছে। ঘৃত প্রদীপে দেখাতে পারেন, তিলের তেল বা বাদাম তেল, যেটা আপনার সামর্থ্য হয়। বাজারে পলতা পাওয়া যায়, মাটির পাত্র পাওয়া যায়, প্রদীপ পাওয়া যায় 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা। মাটির পাত্র কারো কিনতে সমর্থ না হলে আপনার বাড়িতে তো ধাতুর পাত্র আছে, প্রদীপ, সেটাকে ধুয়ে ধুয়ে বারে বারে পরিবারের সবাই মিলে অন্তত সন্ধ্যা বাদে সন্ধ্যার সময় ভগবান শ্রীকৃষ্ণকে ধূপ দেখিয়ে দীপ দেখান। দীপটা কিভাবে দেখাবেন? অবশ্যই চরণে 4 বার, নাভিকমলে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সর্বাঙ্গে 7 বার, এই টোটাল 16 বার ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে দীপ দেখান। তারপরে রাধারানীকে দেখাবেন, গুরুদেবকে দেখাবেন, তারপরে আপনার যে পিতৃপুরুষ বা পূর্বপুরুষ যারা আছে তাদের উদ্দেশ্যে আকাশের দিকে দেখাবেন। তাহলে কি হবে? তারা যদি অজ্ঞাত কারণে কোনো নরক যন্ত্রণা কষ্ট পেয়ে থাকে, তৎক্ষণাৎ তারা সেখান থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করতে পারবে। তাই এত সুন্দর সুবর্ণ যে দুর্লভ মানব জীবন পাওয়ার পর আমরা দামোদর ব্রতের মাধ্যমে জানতে পারলাম যে একদিন দীপদান করলেও 1000 দিন দীপদানের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। এবং এই দামোদর ব্রতে আবার আসছে কি একটা লাস্ট আমাদের একাদশী আসছে, উত্থান একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ শয়ন একাদশীতে শয়ন করেছেন। আর এই আপনার কার্তিক মাসের এই শুক্লাপক্ষী একাদশীতে তিনি উদিত হবেন। এই একাদশীটা করুন, তাহলে 1000টা একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন। মানে কেউ যদি টানা 45-50 বছর একাদশী করে তবে গিয়ে 1000 একাদশী হয় ভক্তরা মাতাজিরা। তাই আপনারা হেলায় অবহেলায় এই জীবনটাকে নষ্ট করে দেবেন না ভক্তরা মাতাজিরা। আপনারা যখন জানতে পারলেন এই krishna katha sujit naha চ্যানেলে সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার কাছ থেকে শাস্ত্রীয় কথাগুলো, যে এই দামোদর ব্রতে আর 7-8 দিন আছে, আপনারা অন্তত নিয়ম করে প্রতিদিন চেষ্টা করবেন এই কাজটা করার। না হলে এই 4টে কাজ আপনি একদিন অন্তত নিষ্ঠার সাথে করুন। প্রাতঃস্নান করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, হ্যাঁ, ভগবান নিরামিষ কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন, সন্ধ্যায় দীপ দেখাবেন। আর মুক্তির জন্য, সমস্ত পাপ ক্ষয়ের জন্য এই কলিযুগের যুগধর্ম হরে নাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই 16 নাম 32 অক্ষর জপ করুন। মহাপ্রভু আমাদেরকে মুক্তির রাস্তা দেখিয়ে গেছেন, কিন্তু আমরা সেটা সহজে মেনে নিচ্ছি না। আজকে আমরা হিন্দুরাই হিন্দুর শত্রু হয়ে দাঁড়াচ্ছি। কেউ যদি সমাজে একটু ধর্ম প্রচার করে আমরা তাকে ব্যঙ্গ করতে ছাড়ি না, যার কারণেই আজকে সনাতন ধর্ম পৃথিবীতে ছিল এক নাম্বার, সারা পৃথিবীকে শাসন করত। আজকে সেটা আস্তে আস্তে কি হয়েছে, ক্ষয় হয়ে গেছে, বিলুপ্তির পথে। তাই আবার যদি আমরা এই সনাতন ধর্মকে সমাজে সারা পৃথিবীতে পুনঃপ্রতিষ্ঠা করতে চাই, যেটা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কি সুন্দরভাবে প্রচার করে গেছেন, সারা পৃথিবীকে তিনি একটা কত সুন্দর কৃষ্ণ ভাবনাময় পরিবার তৈরি করে দিয়ে গেছেন। সে পরিবারের সাথে আপনারা সংযুক্ত হন, নামহট্টের সাথে আপনার এলাকায় যেখানে নামহট্ট হচ্ছে সেখানে সংযুক্ত হন, দেখবেন আপনার হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনার এই দামোদর মাসে মাছ মাংস আমিষ খাচ্ছেন, ঠিক আছে, আস্তে আস্তে চেষ্টা করুন। কলিযুগ তো ব্যালেন্স করে চলতে হবে, একদিনে কিচ্ছু হবে না। আমারও হয়নি, আপনাদেরও হবে না, কারোই হয়নি। প্রভুপাদ সারা পৃথিবীকে কৃষ্ণ ভক্ত করেছেন, কিন্তু তার পরিবারকে করতে পারেননি। এটা ভগবানেরই লীলা। তাই পূর্বজন্মে যাদের সুকৃতি আছে তারা তাড়াতাড়ি কৃষ্ণ ভক্ত হতে পারে, আর যাদের পূর্বজন্মের সুকৃতি না থাকে তারা কি হবেন, কৃষ্ণ ভক্ত হওয়ার চেষ্টা করতে হবে। আপনি যদি চেষ্টা করেন ভগবানের সেবা করতে, এই দামোদর মাসে প্রাতঃস্নান করতে চেষ্টা করবেন। আগের দিন রাতে শুয়ে ভগবানকে বলবেন যে ভগবান, আমি আগামী দিন যেন প্রাতঃস্নান করতে পারি। কারণ কলিযুগে সহজ, ভগবানের জন্য যদি কিছু করার আপনি মনোবাসনা করেন, চিন্তা করেন, তাতেই ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে। এত সহজ যুগে আমরা আছি, কারণ ভগবান শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তি থেকেই কলিযুগটাকে, এই পৃথিবীটাকে তিনি প্রকাশ করেছেন। তাই জীবের প্রতি তিনি খুব দয়ালু।
তাই আসুন আমরা কে কি বলল সেদিকে কান্না দিয়ে, আর যেহেতু ৭-৮ দিন আছে, আমরা হেলায় অবহেলায় এই দামোদর মাসটা নষ্ট না করে আমরা এই কাজগুলো ভগবানের প্রীতি বিধানের জন্য করি। আজকে আপনার এই ভিডিওর কথাগুলো আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে যে আর যে বাকি ৭-৮ দিন আছে, এক মাস চলে যাচ্ছে। হ্যাঁ, কার্তিক নিয়ম মাস থেকে যাবে, কিন্তু দামোদর ব্রতটা আপনি পাবেন না। শাস্ত্রে বলেছে, কারণ একাদশীর উত্থান একাদশীর মাহাত্ম্যে আমরা জানতে পেরেছি, প্রজাপতি ব্রহ্মা নারদকে বলেছেন যে সঠিক বিধিতে যে ভক্ত ভগবানের প্রীতি বিধানের জন্য, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য নিয়ম করে কাজ করে, সে 100% ফল সঞ্চয় করতে পারে। তাই দামোদর ব্রত থাকবে ৫ই নভেম্বর আপনার রাস পূর্ণিমা পর্যন্ত আপনারা করুন, দেখবেন সংসার জীবনে আপনারা ভালো থাকতে পারবেন। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।